আপনারা দেখতে পাচ্ছেন গাছি ভাই এখন নেমে যাচ্ছে গাছ থেকে। গাছি ভাইয়ের একটা স্টেটমেন্ট নিব যে এখানে এই এলাকায় কতটুকু কয়টা খেজুর গাছ আছে বা কি আসে বিষয়। রনি ভাইয়ের সাথে একটু কুশল বিনিময় করো। ভাই সালাম আলাইকুম।
ভাই কেমন আছেন? খেজুর রস মানে কবে ইয়া হবে? কাটার পরে পাঁচ দিন পরে হবে না? তো ভাইয়ের সাথে কথা বললাম, আসলে উনি গাছের ইয়া খেজুর গাছ থেকে বাকলটা সরাইছে, আর হয়তো বা পাঁচ ছয় দিনের মধ্যে এই খেজুর রসটা এখানে হবে, ইয়া বোতলের মধ্যে ইয়া করা হবে, রস নামবে।
হ্যাঁ থাকেন। আসলে দেখেন ভাই, ভাই কিন্তু অনেক মজার মানুষ, আমাদের সাথে কুশল বিনিময় করতেছে। ওনার দেখেন অস্ত্রগুলা, এই যে এটা হলো মেনিয়া, এটাতে ঝুলে থাকে, আর ঝুলে থাকিয়া এরপরে বাকি উপরে ইয়া কই আপনার ইয়াটা, এই যে দেখেন এটার মধ্যে সবকিছু থাকে। এই যে ডুলিটা, এই যে ডুলিটা, এই ডুলিটা দেখাও দর্শকদেরকে। এই যে একটা ইয়া, এটা দিয়ে কাটে আর কি। হ্যাঁ, আর এটা আর এগুলো দিয়ে মারে, মাইরা কি করে সুন্দর। ভাইদের দেখা হয়ে গেল। আপনারা আসবেন, আসলে ভাই ভাই এখানে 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 কয়টা গাছ, কিরকম গাছ আছে?
এখানে তো অনেক আসে
এই যে কীরকম দুই চার পাঁচশো, দুই চার পাঁচশো গাছ এখানে আছে।
অনেক আছে এখানে,
আর কেউ যদি খেজুর রস সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে দেখা করতে পারেন, ঠিক আছে?
ভাইয়ের নামটা কি?
শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইয়ের সাথে দেখা করবেন। বাঁশবাড়ি আসলে আপনাকে কোথায় পাওয়া যায়?
এখানে পাবেন।
বাঁশবাড়িতে আসলে পাওয়া যাবে না?
মানে খেজুর রস কত করে বিক্রি করে কেজি?
ঠিক আছে,
আমাদের এখানে আশি টাকা লিটার, লিটার আশি নব্বই একশো এরকম।
বোতল লিটার আশি টাকা না? ও আচ্ছা ঠিক আছে,
আশি আশি নব্বই একশো টাকার মধ্যে এখানে লিটার পাওয়া যায়।
এখানে রস
আপনারা আসলে ওনার থেকে নিতে পারবেন, শহর থেকে খুব কাছাকাছি, আসবেন ইনশাল্লাহ।
আসবে, এখানে সবাই আসে।
হ্যাঁ, মানে বিভিন্ন উনি বলতেছে বিভিন্ন মানুষ এখানে আসে, ওনাদের থেকে সংগ্রহ করে নিয়ে যায়, ঠিক আছে? আমরা শহর থেকে আসলে আপনাকে এখানে আসলে পাওয়া যাবে না, এই বাঁশবাড়ির সমুদ্র সৈকতে আসলে পাওয়া যাবে। আশেপাশে দোকানে জিজ্ঞাসা করলে ওনার নাম দেখাই দিবে, ঠিক আছে?
এইখানে এইখানে সবাই রস পাবে।
হ্যাঁ, তো আপনি আপনারা আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
শহরের পার্টি যেগুলো আছে আমাদের, ওগুলোর মধ্যে দিয়ে দিই
আপনারা আসলে পাবেন।
আমরা।
আমরা চাচ্ছিলাম যে আপনারা নামাবেন, আমরা লাইভ ইয়া করে নিয়ে যাবো।
সমস্যা নাই, আপনারা সন্ধ্যাবেলা পারবেন, আর আপনারা ওরকম বলে দিলে আমি গাছের মধ্যে রেখে দিব, আপনি আমরা পারবো, আপনারা
হ্যাঁ, এটা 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 ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
এটাই ভালো হবে আর কি।
আচ্ছা ভাই,
আপনি যখন গাছ থেকে নামাবেন আমরা ওইভাবে নিবো আর কি। হ্যাঁ
ঠিক আছে, সমস্যা আপনার বলে দিলে গাছের রস
একদিন আগে বলে দিবেন।
ইনশাল্লাহ। আপনার আমরা
সন্ধ্যাবেলা বিকালবেলা এই চারটার সময় বলে দিলে, হ্যাঁ চারটার সময় সবসময় বলে দিলে।
চারটা না?
আচ্ছা ঠিক আছে, দরকার হলে আমরা
আচ্ছা আমরা আসার আগে আপনাকে ফোন করে আসবো আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক।
একটা বালুর বস্তার উপরে হাঁটতেছি। আসলে এটা বালুর বস্তা না, এটা একটা মানে সুইচ গেট ছিল পানি আসা আসা যাওয়া করার জন্য। এটা কোনো কারণে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে ওই যে ওয়াটারপ্রুফ যে ব্যাগগুলো, এগুলোর মধ্যে বালু ভরে এখানে একটা পানি চলাচলের একটা ব্যবস্থা করে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা আসলে কংক্রিটের একটা ইয়ে ছিল, এই যে কংক্রিটের একটা ইয়ে ছিল, ব্যারেজ ছিল, এটা ভাঙে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই প্রশাসনের পক্ষ থেকে এই জিনিসটা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে না আসলে বুঝতে পারবেন না। আপনারা দেখেন পণ্য আনা নেওয়া করার জন্য ওই যে মানুষগুলা ট্রাক থেকে মাল নামায়া ওই ইয়াতে উঠাচ্ছে, কিসে বোটে উঠাচ্ছে। এইটা এই যে বোট সচরাচর আপনার তো শহরে এগুলো দেখতে পাবেন না, এখানে আসলেই দেখতে পাবেন এগুলা পণ্য ওঠানামা করানোর যে সিস্টেমটা আপনারা একই সাথে দেখে দেখবেন। এখানে এই এই গাছি ভাইয়েরা দেখেন গাছ কাটতেছে, খেজুরের গাছ খুব যত্ন সহকারে দেখেন আপনারা, উনি ওনার গাছটা কাটতেছে মনোযোগ সহকারে। সুন্দর ইস্কান্দার ভাই, ইস্কান্দার ভাই গাছটা কাটতেছে, ওনার নাম হলো ইস্কান্দার ভাই। আপনারা এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ খেজুরের রস সংগ্রহ করতে চান তাহলে ইস্কান্দার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইস্কান্দার ভাই এখানকার যতগুলা গাছ আছে এগুলা দেখাশোনা করে। ইস্কান্দার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight two five seven zero five six five six.
ও আচ্ছা ঠিক আছে, আপনারা যারা এখানে আসতে চান আসার আগে ভাইকে একটু ফোন দিবেন, ফোন দিলে আপনাকে খেজুরের রস পাবেন ওনার কাছ থেকে।
আপনারা দেখবেন যে আসলে গাছটা যদিও ছোট দেখা যাচ্ছে, এটা কয়েকবার কাটা হয়েছে, এখানে একবার কাটা হয়েছে, এখানে একবার কাটা হয়েছে, উপরে, এরপরে উপরে, এবং আজকে কাটতেছে যে এরপরের পিছনের দিক থেকে, ঠিক আছে।
এখানে রস মিষ্টি মিষ্টি, সে মিষ্টি এখানে রস, এখানকার রস অনেক মিষ্টি ভাই।
ইস্কান্দার ভাই বলতেছে ওনাদের যে খেজুরের যে রসটা এটা খুবই মিষ্টি হয়, খুবই সুস্বাদু হয়। তো সুতরাং যেহেতু ইস্কান্দার ভাই বলছে নিজের গাছ এত সুন্দর বা সুস্বাদু ভালো, আপনারা আসবেন ইনশাল্লাহ ইস্কান্দার ভাই থেকে। আর আমাদের আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, ইস্কান্দার ভাই নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ইস্কান্দার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আগে থেকে যদি অগ্রিম আপনারা অর্ডার দিয়ে রাখেন তাহলে ওনার জন্য ভালো হয়, তাহলে আপনাদের জন্য আগে থেকেই সংগ্রহ করে রাখবে। শহরের মানুষদের জন্য ওনার একটু সুবিধা দেয়, আগে থেকেই আগে থেকে আপনারা বুকিং দিবেন।